আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে castor oil ব্যবহার করে 21 দিনের মধ্যে তোমরা একটা দারুণ সুন্দর হেয়ার গ্রোথ পেতে পারো, মানে একটা দারুণ সুন্দর হেলদি আর লম্বা চুল কিভাবে castor oil ব্যবহার করে তোমরা অ্যাচিভ করতে পারো। তোমরা কমেন্ট সেকশনে আমাকে সব থেকে বেশি জিজ্ঞেস করো ক্যাস্টর অয়েলের ব্যাপারে, যে দিদি ক্যাস্টর অয়েলে কি আদৌ চুল লম্বা হয়, ক্যাস্টর অয়েলটা আমরা কিভাবে ব্যবহার করব, যেভাবে ব্যবহার করলে 100% বেনিফিট পাওয়া যায়, ক্যাস্টর অয়েলে কি চুল উঠে যায়, castor oil জিনিসটা আসলে কি। আমি আজকে তোমাদেরকে 5টা সিক্রেট ফর্মুলা বলবো, যেটা ব্যবহার করে তোমরা, মানে যেটাই castor oil ব্যবহার করে যেভাবে তোমরা একদম হেলদি, একদম ঘন মজবুত চুল পাবে, যেটা ব্যবহার করলে তোমাদের হেয়ার ফলের সমস্যা একদম চুটকিতে গায়েব হয়ে যাবে। ফিতে নিয়ে বসো, 21 দিন পরে প্রথমে আজকে চুলের মাপ করো, তারপর এই সমস্ত ফর্মুলাগুলো ইউজ করো, আর 21 দিন পরে আমাকে বলো যে তোমাদের চুল কতটা লম্বা হয়েছে। আমি বাজি রেখে বলতে পারি এরকম হেয়ার গ্রোথ তোমরা কখনোই পাবে না, কারণ castor oil এতটাই উপকারী। এটা আমি বলছি না, গুগল বলছে, সায়েন্স বলছে। আর কেন বলছে? তার কারণটা হচ্ছে আমাদের স্কিন নিজের ঔজ্জ্বল্য বজায় রাখার জন্য, নিজের স্ক্যাল্প তার চুলকে ধরে রাখার জন্য, আর স্কিন তার নিজের সমস্ত যৌবনকে ধরে রাখার জন্য একটা অয়েল প্রডিউস করে, তাকে বলা হয় সিবাম। আর একমাত্র এই ক্যাস্টর অয়েলই কিন্তু সিবামের সাথে সামঞ্জস্য রাখে, মানে যে অয়েলটা স্কিন নিজে থেকে প্রডিউস করে সেই অয়েলটা, মানে সেই সিবামটা অ্যাকচুয়ালি ক্যাস্টর অয়েলের মতোই কিন্তু একটা জিনিস, দুটো জিনিসের খুব বেশি সামঞ্জস্য আছে। তাই ক্যাস্টর অয়েলটাকে বিউটি ইন্ডাস্ট্রিতে হিউজলি ব্যবহার করা হয়, মানে প্রায় প্রত্যেকটা বিউটি প্রোডাক্টসে তোমরা দেখবে তার মধ্যে castor oil থাকে। কখনো চেক করে দেখোনি না? এবার চেক করে দেখো যে বিউটি ইন্ডাস্ট্রিতে শ্যাম্পু, সাবান, চুলের তেল বানানোর জন্য সব থেকে বেশি কিন্তু castor oil ব্যবহার করা হয়। আর আমরা ওটাই জানি না যে র castor oil আমরা কিভাবে ব্যবহার করে ওই সমস্ত যে জিনিসগুলো হেয়ার কেয়ার প্রোডাক্টসগুলো বাজারে পাওয়া যায় তার থেকে হাজার গুণ ভালো উপকারী জিনিস আমরা নিজেরাই বাড়িতে তৈরি করে নিজেদের হেয়ার কেয়ার করতে পারবো। সবাই রেডি? কনভিন্স করতে পারলাম তো ঠিকঠাক? চলো শুরু করা যাক। Guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সকলকে বোঝাতে চলেছি, অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাতে চলেছি যে মাত্র 21 দিনে কিভাবে ক্যাস্টর অয়েলে আমরা এক্সট্রিম হেয়ার গ্রোথ পেতে পারি, কি সেই 5টা সিক্রেট পদ্ধতি যেটা ব্যবহার করে আমরা একদম এক্সট্রিম হেয়ার গ্রোথ পেতে পারি? তো চলো ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ 5টা পয়েন্ট একটার পর একটা আছে, একটা স্কিপ করলে আরেকটা সমস্যা হয়ে যাবে, তাই প্লিজ কোনোটাই স্কিপ করো না। 5টা পয়েন্ট একদম ভালো করে মন দিয়ে দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমার চ্যানেলের সব ভিডিওগুলো একবার ভালো করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। প্রথম পদ্ধতিটা হচ্ছে তাদের জন্য যারা প্রচন্ড লেজি আমার মতো, হয়ে বসে কে কি করবে, যেমন যা আছে লাগিয়ে নি। তোমরা অনেকেই ওরকম না, তোমাদের জন্য হচ্ছে এই টিপসটা। তোমরা ক্যাস্টর অয়েলকে সব সময় একটা কেরিয়ার অয়েলের সাথে ব্যবহার করবে। কেরিয়ার অয়েল কি? কেরিয়ার অয়েল হচ্ছে অ্যাকচুয়ালি একটা লাইট অয়েল, খুবই হালকা তেল। যেহেতু castor oil প্রচন্ড ঘন একটা তেল, তো এটাকে শুধু অ্যাপ্লিকেশন করলে অনেক প্রবলেম হতে পারে। কিন্তু আমরা যদি এটাকে একটা কেরিয়ার অয়েলের সাথে ব্যবহার করি, যেমন অলিভ অয়েল, নারকেলের তেল, বা তোমরা রিসেন্টলি যে হেয়ার অয়েল ব্যবহার করছো সেই হেয়ার অয়েলের সঙ্গে জাস্ট এক চামচ castor oil মেশাও, ভালো করে নাড়াও, তারপরে চুলের স্ক্যাল্পে খুব ভালো করে লাগিয়ে মাসাজ করো। কেউ যদি তেলটাকে একটু ডাবল বয়লিং প্রসেসে গরম করে নিতে পারে তাহলে তো খুবই ভালো। আবার কেউ যদি গরম করে চুলে তেল লাগিয়ে খুব ভালো করে হেড মাসাজ করে গরম টাওয়াল মাথায় জড়িয়ে রাখতে পারে তাহলে তো আরো ভালো, সোনায় সোহাগা, একদম হেয়ার স্পায়ের মতো এফেক্ট পাবে। হেয়ার ফল সাবসাইড হয়ে যাবে, মানে হেয়ার ফল একেবারেই হবে না, চুল লম্বা হবে খুব তাড়াতাড়ি, চুল খুব সুন্দর সিল্কি স্মুথ হবে রাতারাতি। মানে একটা রাতের মধ্যেই, একটা রাতে তোমরা চুলে তেল লাগিয়ে রাখলে পরের দিন সকালে শ্যাম্পু করে ফেললে, তো সেই একটা রাতের মধ্যেই তোমরা দেখতে পাবে যে তোমাদের চুল কতটা সফট, সিল্কি আর ম্যানেজেবল হয়ে গেছে, আর hair fall I hope zero হয়ে যাবে তোমাদের। সেকেন্ড টিপসটা হচ্ছে তাদের জন্য যাদের এক্সট্রিম হেয়ার ফল হচ্ছে, মাথায় একদম টাক পড়ে গেছে, কোনোভাবেই চুল লম্বা হচ্ছে না, তাদের জন্য। এরকম সমস্যা তো অনেকেরই আছে, আমি কমেন্ট সেকশনে ভরে ভরে দেখতে পাই। তারা একটা কাজ করতে পারে, তারা পেঁয়াজের রস বের করে নেবে। আমি যেমন ভাবে বের করেছি, মানে একটা গোটা পেঁয়াজকে মিক্সিতে ভালো করে পিষে নিয়ে সেখান থেকে এক চামচ পেঁয়াজের রস একটা বাটিতে বের করে নেবে, আর তার সঙ্গে মেশাবে এক চামচ পরিমাণ castor oil. দুটোকে খুব ভালো করে ডাইলিউট করে নেবে। পেঁয়াজে থাকে সালফার কন্টেন্ট, যেটা আমাদের হেয়ার ফলকে আটকায়, শুধু তাই নয় নতুন চুল রিগ্রো করে। এই নুস্কাটা যদি তোমরা ট্রাই করো তাহলে আমি বাজি রেখে বলতে পারি, যে জায়গায় তোমাদের টাক পড়ে গেছে, যদি তোমরা অনেস্টলি চুলে লাগাও এবং যদি তোমরা জিনিসটাকে রুটিন মাফিক লাগাও, মানে সপ্তাহে একবার করে ধরো শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে এটাকে চুলে লাগালে, স্ক্যাল্পে ভালো করে লাগালে, মাসাজ করলে আর ছেড়ে দিলে, অ্যাবসলিউটলি ম্যাজিক হয়ে যাবে। মানে তার ওই টাক পড়া জায়গাতেও কিন্তু চুল গজাবে, হেয়ার গ্রোথ হবে, চুল লম্বা হবে। কিন্তু একটা পয়েন্ট মনে রেখো, এই জিনিসটা শুধুমাত্র চুলের গোড়ায় লাগিও, লেন্থে কিন্তু কখনোই পেঁয়াজের রস লাগিও না। castor oil অবশ্যই তোমরা লেন্থে লাগাতে পারো কন্ডিশনিং এর জন্য, কিন্তু পেঁয়াজের রসকে কখনোই লেন্থে লাগিও না। এতে করে কি হয়, জট পড়ার সমস্যাটা খুব বেড়ে যায়। আর আমাদের হেয়ার গ্রোথের প্রবলেম হয় এখান থেকে, চুল এখান থেকে বাড়ে, এখান থেকে নয়। আমি আমার ভিডিওতে বহুবার বলেছি। তাই যে কোনো রেমেডি সেটা যদি হেয়ার গ্রোথ রিলেটেড হয় তাহলে অবশ্যই সেই জিনিসটা তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, এখানে নয়। তাই আমরা castor oil, 1 চামচ castor oil আর 1 চামচ পেঁয়াজের রস নিয়ে যে জিনিসটা তৈরি করব সেটা আমরা শুধুমাত্র স্ক্যাল্পে লাগাবো। স্ক্যাল্পে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে শ্যাম্পু করে নেব। প্রথম ওয়াশেই তোমরা দেখতে পাবে যে হেয়ার ফল একেবারেই হচ্ছে না। কিন্তু চুলে শ্যাম্পু করার পরে তো একটা হেয়ার ফলের প্রবলেম সবারই হয়, কিন্তু সেই জিনিসটা না একেবারেই হবে না। 3 নম্বর টিপসটা হচ্ছে সকলের জন্য। কেন? আমি কিন্তু আমার সামার হেয়ার কেয়ারের যে রুটিনটা দিয়েছি তাতে কিন্তু বলেছি তোমরা অবশ্যই সপ্তাহে একবার তোমাদের চুলে DIY serum apply করবে, বলেছি না? তো দেখো, আমি এর আগেও বলেছি আর এখনো এই সেম জিনিসটাই বলছি যে তোমরা কালো জিরে আর মেথিকে 1 কাপ জলে, 1 গ্লাস জল অ্যাকচুয়ালি 1 গ্লাস জলে খুব ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে তার সঙ্গে অ্যাড করবে 1 চামচ castor oil. পুরো জিনিসটা খুব ভালো করে ফুটিয়ে এনে কমিয়ে এনে 1 কাপ পরিমাণে আনবে। এবার এই যে সিরামটা তৈরি হলো এটাকে তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু তোমাদের স্ক্যাল্পে লাগাতে পারো এক্সট্রিম হেয়ার গ্রোথ পাওয়ার জন্য। প্রচন্ড ভালো এই সিরামটা। এই সিরামটা কিন্তু রাতারাতি হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে আর তোমরা 21 দিনের মধ্যে কিন্তু দারুণ একটা হেয়ার গ্রোথ এবং ভিজিবল রেজাল্ট তোমরা দেখতে পাবে এই সিরামটা ব্যবহার করে। তো রেডি সবাই? নেক্সট টাইম কিন্তু এই সিরামটা তৈরি করে তোমরা চুলে লাগাচ্ছ এবং লাগিয়ে আমার সঙ্গে তোমাদের অনেস্ট ফিডব্যাক কিন্তু কমেন্ট সেকশনে শেয়ার করতে হবে। এর পরের রেমেডিটা হচ্ছে একটা প্রি কন্ডিশনারের। প্রি কন্ডিশনারের কথা কিন্তু আমি অনেকবার বলি যে শ্যাম্পু করার আগে চুলে ভালো করে প্রি কন্ডিশনার লাগিয়ে যদি আমরা চুলে শ্যাম্পু করি, মানে জাস্ট জিনিসটা আধ ঘন্টা 15 মিনিট চুলে রাখলাম, তারপরে যদি আমরা চুলে শ্যাম্পু করি তাহলে কিন্তু শ্যাম্পু করার পরে আমাদের হেয়ার মাস্ক কিংবা হেয়ার কন্ডিশনার কোনো কিছুই লাগানোর দরকার নেই। পুরো দিন চুলটা দারুণ সুন্দর ম্যানেজেবল থাকবে আর তার সঙ্গে কিন্তু হেয়ার ফল কমে যাবে এবং হেয়ার গ্রোথ হবে, ড্যান্ড্রফের প্রবলেম একদম সলভ হয়ে যাবে।
এরকমই হচ্ছে খানিকটা এই প্রি কন্ডিশনারটা। এই প্রি কন্ডিশনারটা তৈরি করার জন্য কিছুই করার দরকার নেই, শুধুমাত্র ভাতের ফ্যান আমরা নেব। হ্যাঁ, রোজ দিন তো বাড়িতে ভাত রান্না হয়, তো সেখান থেকে একটা বাটি ফ্যান আমরা সরিয়ে নেব, কারণ আমরা পুরো চুলে লাগাতে চলেছি, তাই খুব বেশি পরিমাণ ফ্যানটা আমরা নেব। এবং তার সঙ্গে 1 থেকে 2 চামচ castor oil আমরা খুব ভালো করে ডাইলিউট করে নেব। এবার এই জিনিসটাকে আমি যেভাবে চুলে লাগাচ্ছি, বেসিনে গিয়ে একদম চুলের ওপর থেকে নিচ অবধি ভালো করে ভিজিয়ে দেব এবং ভালো করে ভিজিয়ে দিয়ে একটা খোঁপা বেঁধে নিয়ে আমরা আধ ঘন্টা অপেক্ষা করব। কারোর কাছে যদি সময় না থাকে সে 15 মিনিটও অপেক্ষা করতে পারে। আমি এখানে আধ ঘন্টা অপেক্ষা করেছি। আধা ঘন্টা অপেক্ষা করার পর খুব ভালো করে একদম চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। যেহেতু আমার শ্যাম্পু ডে ছিল তাই আমি চুলটাকে শ্যাম্পু করেছি। তো চুলটাকে শ্যাম্পু করে নেওয়ার পর তোমরা দেখতেই পাবে যে চুলটা কি সুন্দর ম্যানেজেবল ফুরফুরে হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র চুলটাকে ম্যানেজেবল বা ফুরফুরে করে না, এটা কিন্তু চুলকে লম্বা করে, চুলে ড্যান্ড্রফের প্রবলেম থাকলে সেটাকে সলভ করে, স্ক্যাল্পে যে কোনো প্রবলেম, হেয়ার গ্রোথ রিলেটেড যে কোনো জিনিস যেগুলো হচ্ছে আটকে রেখেছে হেয়ার গ্রোথকে, সেই সমস্ত জিনিসকে সলভ করে। কারণ এতে আছে ভাতের ফ্যান। ভাতের ফ্যান বুঝতেই পারছো চাল থেকে হয়, চালের জল থেকে। আর চালে কি থাকে? ইনোসিটল থাকে। আমি এর আগের ভিডিওতে বহুবার বলেছি। আর এই জিনিসটা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে। তো castor oil আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে। তো দুটো জিনিসকে আমরা যখন একসাথে মিশিয়ে চুলে লাগাচ্ছি, বুঝতেই পারছো কি দারুণ সুন্দর ম্যাজিক করছে এটা আমাদের চুলের জন্য। এরপর আসি লাস্ট রেমেডিতে। Last but not the least, আরো অনেক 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 রেমেডি আছে, কিন্তু এটা আজকের শেষ রেমেডি, 5 নম্বর রেমেডি। সেটা হচ্ছে যে তোমরা যখনই চুলে কোনো সিরাম ব্যবহার করছো, যে কোনো ডিআইওয়াই সিরাম যেটা তোমরা তৈরি করে ব্যবহার করো, তার সঙ্গে জাস্ট 1 চামচ castor oil মিশিয়ে নাও, তারপর চুলে অ্যাপ্লাই করো। তোমরা দেখতে পাবে যে এমনি সিরামটা লাগিয়ে যে উপকার পাচ্ছিলে, castor অয়েলের সঙ্গে ডাইলিউট করে যখন তোমরা সিরামটা চুলে অ্যাপ্লাই করবে, তোমরা 10 গুণ ভালো রেজাল্ট পাবে। লিটারালি 10 গুণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা তোমাদের চুলে দেখতে পাবে, হেয়ার গ্রোথ দেখতে পাবে। আমি এই যে 5টা সিক্রেট ফর্মুলা বললাম, যেগুলো আর কেউ তোমাদেরকে কোথাও বলবে না, এগুলো তোমরা অ্যাপ্লাই করতে চলেছো তো অবশ্যই অ্যাপ্লাই করো আর তোমাদের অনেস্ট ফিডব্যাক আমার সঙ্গে শেয়ার করো। তোমরা যারা আমার সঙ্গে অনেস্ট ফিডব্যাক শেয়ার করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু কমেন্ট সেকশনে পিন করে রেখে দিই, যাতে করে বাকিরা দেখতে পায় এবং বাকিরা দেখতে পেয়ে মনে একটু ভরসা পায়। আমি শুধু এইটুকুই চাই যে ডিআইওয়াই জিনিসগুলো সবাই মনে ভরসা রেখে ব্যবহার করুক, কারণ হচ্ছে slow but steady wins in the race.
তোমরা খুব ভালো করে জানো যে খুব স্টেডিলি যখন মানুষ কোনো কাজ করে তখন কিন্তু তার জয় অবশ্যই হয়। তো মনে ভরসা রেখে, ধৈর্য রেখে ডিআইওয়াই রেমেডিগুলো ব্যবহার করো, অবশ্যই একটা দারুণ সুন্দর ভিজিবল রেজাল্ট তোমরাও তোমাদের চুলে দেখতে পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।